আইসে নাকি না কি আই গেছে গো? আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কথা পারি, আর ওইটা খোঁজ খবর না জানাই। সামনে বিল্ডিং যেটা আছে এটা হচ্ছে ইয়া সিটি হল।
এটা টাইম স্কোয়ার এখানকার
হুম, এর উপরে গিয়ে মূর্তি আছে চাই।
একদম উপরে।
হ্যাঁ, এই দেখ সাদা ইয়ান একটার উপরে ছোট্ট মূর্তি আছে, দেখা যায় এখান থেকে।
হুম,
ছোট না, অনেক বড় এটা বিল্ডিং এর বিল্ডিং এর অবস্থা অনেক বোঝা যায় না।
বড় আরিয়ানের
ইয়ে না আমরা কয়েকতলা বিল্ডিং।
এ
এদের মেইন ক্লক তো এটাই মনে হয় না, সাদা ক্লক এটাই তো।
এটারে কেন্দ্র করে।
মেইন ক্লক না এমনি এটা এটা ইতিহাসে কি মুক্তি দিকে আছে আনার করলাম না, হাতে না আত্মি রেখেছে যে এটার সাথে বিল্ডিং উঠে তো দেন আগে। গত কয়েক বছর পরে এসব বিল্ডিং হয়েছে আর এখন যেগুলো উঁচু আছে এগুলা।
হ্যাঁ, ওই মূর্তি উপরে যেটা, এটা উপরে না?
হ্যাঁ, মূর্তি যেটা আছে মূর্তি কালাইটা না, ওই একটা তার উপরে যেটা আছে ওইটা, এটা না আদি রাখছে আনের, এটা দিনের বেলা বেশি দেখা যায়।
হ্যাঁ,
এটা ব্রিটিশ আছিল আর আমেরিকা স্বাধীনতার আগে দিতে হাতের কাছে আসছিল, এত এই লয়টা করে গেছিল। এখানে বড় বড় বিল্ডিং অনেক কিছু এখানে কিন্তু
তাহলে এনে পুরাতন সিটি তো Pennsylvania, New ইয়র্কের তুলনায় আর কি।
Pennsylvania. হ্যাঁ, New ইয়র্কের অনেক বিল্ডিং এখানে হওয়ার ইয়ে আছিল, প্রস্তাবনা ছিল, কিন্তু এরা ইয়া করে না, ওই লয়টার কারণে বিল্ডিং সব ট্রান্সফারে বাইরে গেছে।
New ইয়র্ক তো অনেক পরে হয়েছে। হ্যাঁ,
ওই বড় বড় বিল্ডিং টিল্ডিং যা আছে ম্যানহাটনের অনেক কিছু এখানে হওয়ার আছে ওখানে।
না না, মানে তোর কাছে যে আগে তাহলে মেইন সিটি তো ছিল এটা,
হ্যাঁ
এটা এখান থেকে এখান থেকে
ওইটাতে এটা এটার উপরে চাপ কমানোর জন্য আছে যে New ইয়র্ক ম্যানহাটন ট্রান্সফার হয়েছে আর কি।
না, এখানে কিছু লর কারণে এরা এ করছে, এখানে উন্নত হন তো ভাই, পুরান মানে সবচেয়ে পুরান সিটি হিসেবে এখানে কিছু উন্নত হন।
না না, ওই জন্য দুলাভাই যেটা গুলো আর কি, মানে মেইন ধর এখানে গভর্নমেন্ট ছিল, এখানে আমেরিকা ছিল, আমেরিকার মেইন রাজধানী এটা।
হ্যাঁ, এখান এখান থেকে এরা পুরা শাসন হয়েছে, এখান থেকে স্বাধীনতা ঘোষণা দিছে।
হুম
এটা সেদিকে হলো যেমন করে, বাট সেই হিসাবে এখানে কিছু উন্নত মানের যে বিল্ডিং একটা আছে এটা এমনভাবে করছে বুঝছেন নি, চারপাশে দিয়ে রাস্তা বিস্কিয়ান্তি বিল্ডিং, রাতে আটটা পর্যন্ত বিস্কিয়ান্তি হাঁটতে পারবেন, বাট আটটার পর হাঁটাও বন্ধ।
হুম
মানে যাতে যে জিয়ান দিয়ে যান না বিল্ডিং এর চোখে উঠবো আমাদের, যে রোডে দিয়ে যান, ছোট্ট একটা ব্লক লাগা পুরো বিল্ডিং করুন লাগিয়ে আনদি।
লাইট জ্বলতেছে যে সাইডে দিয়ে বিল্ডিং এটাতে নীল একটা, এটা হচ্ছে কনভেনশন সেন্টার, মানে মুনার বড় বড় প্রোগ্রামগুলো আছে এখানে।
হুম হুম হুম
এখানে আর
মানে সব।
আলাদা থেকে শুরু করে যত ইয়ে টিয়া মাহফিল টাহফিল এখানে। মূলত কনভেনশন একটাই, তাও এখানে
আচ্ছা, কনসার্ট হলো এখানে।
কনসার্ট, এখানে কনসার্ট টনসার্ট এগুলো হচ্ছে আলাদা ইয়ে। মূলত হেরা এটা কিনে নেয়, এটা বাড়ালো আর দুই তিন দিনের লাই কয়েক লাখ টাকা দিয়ে বাড়ালো। বুঝলেন এটার বিজনেস কি এইটার ইয়ানের। অন্য কোথাও এত বড় কনভেনশন নাই এনের,
দর্শক ধারণ ক্ষমতা বেশি আর কি।
দশ হাজার নাই আরো বেশি। আর মুনারা তো লাস্ট টাইম যেটা করছে সবচেয়ে ছোট হল লইছে ওইখানে, হল অনেক এখানে।
মুনা মুনি এত হয়েছে না ইয়েতে New ইয়র্কে, বাট এরা সেখানে প্রোগ্রাম করতে না, এখানে টাকা বেশি আনের, আর এত বড় হল না,
হাজির হাজির ওয়াজ করে যে মানে দর্শকদের জন্য কি ফ্রি থাকে না টিকিট থাকে?
টিকিট থাকে এটা অনলাইনে কাটে
পার টিকিট দশ ডলার করে হিসাব করে দশ হাজার হিসাব করলে কত টাকা আসে?
বিশ ডলার থাকে মনে হয়। এটা একটু সিটি হল্যান্ডের এই আই রাস্তার পাশে যাইতে হলে এবার একটা ঘুরে যেতে হইব। সিটি হল ইয়ে মার্কেট
আমরা নাই নামাইতে আমরা দোনো ভাই ঘুরি, সে সজীব ছিলেন না,
ঘুরিতেন না তো রোড নিয়ে মেলা, আমরা যাই না যাবো এনারা দূরে, অনেক দূরে।
আর দূরে
আমার তো টাইমও আছে, মানে আর এক ঘন্টা আছে আমাদের।
অন্য সময় ঘুরে জিয়ানা আছে না, সমস্যা নেই, জিয়ানে আছে গাড়ি আনে আমরা আড়ে আধা ঘন্টা তো দিতেন না, আধা ঘন্টা কি এক ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগবে।
না তোর তো দেরি না আবার।